হ্যালো ফ্রেন্ডস, আমি Keshab Mondal আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আশা করি এই গরমে সবার পাখি ভালো আছে এবং সুস্থ আছে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি তা হলো পাখি হাঁপাচ্ছে এবং হিটস্ট্রোক থেকে বাঁচানোর জন্যে কী কী করণীয় বা কী কী করা উচিত আমাদের। আজকে যে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম হলো পাখির খাঁচাকে এমন জায়গায় রাখতে হবে যাতে বাতাস ঢুকতে পারে বা বেরোতে পারে, তাহলে পাখির ঘরের গরম ভাবটা কমে যাবে। যাদের পাখি ঘরের মধ্যে থাকে তারা পাখা, এয়ার কন্ডিশন বা এক্সজস্ট ফ্যান লাগাতে পারেন, তাহলে কী হবে, গরম ভাবটা কমে যাবে এবং টেম্পারেচার ঠিকঠাক থাকবে, তাতে পাখি সুস্থ থাকবে। যাদের খাঁচা বাইরে আছে তারা কি করবেন, একটি কাপড়কে ভালোভাবে ভিজিয়ে, জল দিয়ে ভিজিয়ে নিয়ে পাখির খাঁচার উপরে দিয়ে রাখবেন, তাতে কী হবে, পাখির হাঁপানো ভাবটা একটু কমে যাবে। 2 নম্বর পয়েন্ট হলো গরমকালে পাখির খাবার তালিকা চেঞ্জ করতে হবে। যেমন শরীর গরম রাখতে সাহায্য করে যেসব খাবার সেগুলো বাদ রাখতে হবে। বিভিন্ন ধরনের সিড মিক্স বন্ধ করতে হবে এবং প্লেন জাতীয় খাবার খেতে দিতে হবে। 3 নম্বর পয়েন্ট হলো যতটা পারবেন শাকসবজি খেতে দেবেন এবং সবজিটাকে গ্রিট করে নিয়ে খেতে দেবেন, তাতে সুবিধা হবে ওদের খেতে। 4 নম্বর পয়েন্ট হলো গরমকালে পাখিকে স্নান করার পাত্র বা জল খাওয়ার পাত্রটা একটু বড় রাখবেন, তাতে পাখিদের স্নান করতে সুবিধা হয় এবং টেম্পারেচার ঠিকঠাক থাকে, পাখি সুস্থ থাকে, হাঁপানি ভাবটা কম থাকে। পারলে দিনে 2 থেকে 3 বার জলটিকে চেঞ্জ করে রাখবেন এবং জলের পাত্রটি একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ জলের পাত্রটি ময়লা হয়ে গেলে ওই জল খেলে পাখিদের শরীর খারাপ হতে পারে। পাখি যখন হাঁপাবে তখন জল স্প্রে করতে পারেন, বাট আপনাকে খেয়াল রাখতে হবে হাঁড়ির মধ্যে কোনো ডিম বা বাচ্চা না থাকে, তার জন্যে সাবধানে আপনাকে স্প্রে করতে হবে। গরমকালে পাখির শরীর ঠান্ডা রাখতে এবং হজম শক্তি বাড়াতে যেসব মেডিসিনগুলো দেওয়া উচিত সেগুলোই দিতে হবে। তার মধ্যে হলো ইলেকট্রোকন, অ্যালোভেরা জল, গ্লুকন-ডি, এইসব অত্যন্ত জরুরি। আর নতুনদের উদ্দেশ্যে বলা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much watching my video.